নৌ এবং বিমান বাহিনীর কোনো জিনিস রাজধানীতে থাকবার কোনো প্রয়োজন নাই। সীমান্তরক্ষী, সীমানা পাহারা দেয়, তার এখানে কি কাজ? এটা সরিয়ে ফেললে দেখবেন ঢাকার একটা বিশাল জনগোষ্ঠী খালি হয়ে যায়। ঢাকাতে এখন আমরা দুই কোটি অথবা তার থেকে বেশি মানুষ বসবাস করছি। তো ঢাকার যানজট অ্যাড্রেস করবার আগে এই শহরের নাগরিক সেবা এবং তার সুবিধার ক্যাপাসিটি কতটুকু সেটা আমাদের মাথায় রাখতে হবে। এবং এই প্রত্যেকটা প্রস্তাবনা যেটা দিয়েছে তার আগে আমি ফিল করছি ঢাকাকে ডিপপুলেট করা, এখান থেকে লোক কমানোর ব্যবস্থা করতে হবে। যেমন ধরেন ঢাকার প্রায় থার্টি ফোরটি পার্সেন্ট এলাকা হচ্ছে তিন বাহিনীর যে টোটাল ম্যানেজমেন্ট আছে, সেনা, নৌ, বিমান বাহিনী। নৌ এবং বিমান বাহিনীর কোনো জিনিস রাজধানীতে থাকবার কোনো প্রয়োজন নাই ইনফ্যাক্ট। তো আপনারা সরকার যদি এই দুই বাহিনীর সাথে কোস্টগার্ড দেখেন, যার দায়িত্ব হচ্ছে আমাদের উপকূলীয় অঞ্চলকে সেফগার্ড করা, পানি পানি এবং সাগর সেফগার্ড করা, তার হেডকোয়ার্টার ঢাকায় হইতে হবে কেন? বিডিআর দেখেন অথবা বিজিবি, বিশাল এলাকা নিয়ে তার হেড হেডকোয়ার্টার এখানে, তার হেডকোয়ার্টার তো এখানে থাকার প্রয়োজন নাই, তার প্রয়োজন তো সে তো সীমান্তরক্ষী, সীমানা পাহারা দেয়, তার এখানে কি কাজ? আমাদের নৌবাহিনীটাকে আপনি উপকূলীয় অঞ্চলে ট্রান্সফার করে ফেলতে পারেন। তো এইরকম ঢাকার দেখবেন চল্লিশ পঞ্চাশ শতাংশ এলাকা এমন এমন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের কাছে আছে অথবা তাদের তারা এখানে ব্যবহার করছেন, এইটা সরিয়ে ফেললে দেখবেন ঢাকার একটা বিশাল জনগোষ্ঠী খালি হয়ে যায়। এটা একটা ওয়ান ওয়ে যে আপনি ঢাকাকে কিভাবে স্পেস পাবেন, এখানে ডিপপুলেট করবেন। দ্বিতীয় একটা বিষয় হচ্ছে ঢাকার, সেটা হচ্ছে দশ হাজারের উপরে ছোট বড় গার্মেন্টস আছে, একতলার গার্মেন্টস, দোতলার গার্মেন্টস, অথবা দুইটা প্লট, দুইটা ফ্ল্যাট নিয়ে এখানে গার্মেন্টস করেছে। এই দশ হাজার গার্মেন্টসকে আপনি ইজিলি মানে সিস্টেম্যাটিকলি ট্রানজিশন দিয়ে ঢাকার বাইরে নিয়ে যাবেন। এক্সপোর্ট প্রসেসিং যে জোন আছে, আমাদের ইকোনমিক অঞ্চলগুলো আছে, সেখানে নিয়ে যাবেন। তো দশ হাজার গার্মেন্টসে আপনি কত লক্ষ মানুষ কাজ করেন? ঢাকার পপুলেশনের প্রায় থার্টি ফাইভ ফোরটি পার্সেন্ট হচ্ছে ভাসমান, যেগুলোকে আমরা বস্তি বলছি। আমাদের শতাধিক বস্তি আছে ঢাকা শহরে বিভিন্ন জায়গায়। এই গরিব মানুষগুলো কিন্তু অধিকাংশ হচ্ছে নদী ভাঙা অঞ্চলের মানুষ, ভূমিহীন মানুষ, যার যাদের তার এলাকাতে রুটি রুজির বন্দোবস্ত নাই। তাহলে আপনি এই তিরিশ চল্লিশ শতাংশ জনগোষ্ঠীকে যদি ঢাকার বাইরে পুনর্বাসন করতে পারেন তাদের সাথে আলাপ আলোচনার পক্ষে, তাহলে দেখবেন যে ঢাকা খালি হয়ে গেছে। গণপরিবহনের একটা বড় জায়গা হচ্ছে যেটা বারবার আসছে সারা দুনিয়াতে, সেটা হচ্ছে প্রাইভেট কারের যে কালচার ডেভেলপ করেছে, এই কালচার থেকে আমাদের বের হয়ে আসতে হবে। প্রাইভেট কার কোনো রাষ্ট্রের যানবাহনের সলিউশন হইতে পারে না। আমি লম্বা সময় লন্ডনে ছিলাম, আমরা দেখেছি যে আপনার একটা কিভাবে কম্প্রিহেন্সিভ ট্রান্সপোর্ট মেকানিজম ডেভেলপ করেছে। আপনি একেবারে মিনিট সেকেন্ড ধরে অনলাইনে যেতে পারবেন যে আমি এতটার সময় রওনা করে এতটার সময় গিয়ে পৌঁছবো। আপনাকে মানে দ্রুত গতি সম্পন্ন কম খরচের আলাদা আলাদা অপশন দেবে। আপনি কি দ্রুত যেতে চান, আপনি কি কম সময় যেতে চান, আপনি কি কম খরচে যেতে চান, আপনার অপশনটা আপনাকে দেবে। কেউ আছে আমি অল্প খরচে যেতে চাই, আমার সময় আছে। কেউ আছে আমি টাকা বেশি খরচ করবো কিন্তু আমি দ্রুত যেতে চাই।
তো সেই ধরনের একটা কম্প্রিহেন্সিভ ট্রান্সপোর্ট সিস্টেম ডেভেলপ করা দরকার। পৃথিবীর বহু মডেল এখানে ফলো করা যাবে। ইন্দোনেশিয়ান মডেল ফলো করতে পারেন, ভারত ভালো মডেল না আমাদের জন্য। তারপরে সাউথ আমেরিকার অনেকগুলো দেশে ভালো মডেল আছে, তারা এই ধরনের সিচুয়েশন থেকে কিভাবে গত বিশ তিরিশ বছরে উঠে আসছে। ইভেন পাকিস্তান, আপনার লাহোর, ইসলামাবাদের বড় বড়, করাচির বড় বড় শহরগুলোতে তারা গত দশ পনেরো বছরের ডেভেলপমেন্ট ওয়ার্ক করে ট্রাফিক জ্যাম কিভাবে সাবস্ট্যান্সিয়ালি কমায় নিয়ে আসছে। তো সেই জায়গাগুলো আমাদের দরকার যে প্রাইভেট কারকে ডিসকারেজ করা, কারণ তারা পরিবেশ দূষণ করছে, তারা প্রচুর পরিমাণে তেল, গ্যাস, ফসিল ফুয়েল যেটাকে আমরা বলছি যে ফসিল ফুয়েল পুড়ছে, এটা পোড়ার কারণে বাংলাদেশ এমনিতেই একটা ক্লাইমেট ভালনারেবল কান্ট্রি, আপনারা জানেন যে দুই হাজার পঞ্চাশ সালের ভিতরে আমাদের ওয়ান থার্ড ডুবে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেখানে আমাদের যত বেশি ফসিল ফুয়েল বার্নিং থেকে বেরোয় এসে আমাদের এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি অপশনে যাওয়া যাবে। এই জন্য আমাদের প্রত্যেকটা বাস দরকার হচ্ছে দোতলা বাস এবং এসি বাস হওয়া দরকার। এবং স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোতে আমরা দেখেছি যে ফিনল্যান্ড থেকে নরওয়ে থেকে শুরু করে তারা পানি দিয়ে এনার্জি তৈরি করছে, যেটা তেল দিয়ে বাস চলে না, পানি দিয়ে চলে। এটা এইটার টেকনোলজিও দুনিয়াতে এখন আছে। তাহলে আমার বৃষ্টির দেশ, আমার পানির দেশ, আমার আমার সূর্যের দেশ, সোলারের দেশ, আপনি বাসের উপরে যদি সোলার প্যানেল করে দেন, আপনি এটা দিয়ে চলতে পারবেন কয়েক ঘন্টা। তো এই ধরনের ক্লাইমেট ফ্রেন্ডলি অপশনগুলো আমাদেরকে মাথায় নিতে হবে এবং কাজ করতে হবে খরচ কমানোর জন্য, ফসিল ফুয়েল থেকে বের হয়ে আসার জন্য। আমাদের দশ থেকে বারো হাজার বাস দরকার, যদি দোতলা বাস আপনি নেন। এইটা ম্যানেজ করা একটা রাষ্ট্রের জন্য ওয়ান টুর ব্যাপার, এটা কয়েক মাসের সিদ্ধান্ত নিয়ে করা সম্ভব। এই রুটে তিনটা বাস, ওই রুটে চারটা বাস, এই যে বিশৃঙ্খলা চলছে সেখান থেকে আমাদের বের হয়ে আসা দরকার বলে আমি মনে করছি।